লালারস কি ক্ষত সারিয়ে তুলতে পারে? সুস্বাদু কোনো খাবারের ঘ্রাণে আমাদের জিভে জল আসে। এমনকি টকজাতীয় কোনো খাবারের কথা ভাবলেও এমনটা হয়। এই জল আসলে মুখের লালাগ্রন্থি থেকে নিঃসৃত লালা। আমাদের লালাগ্রন্থি থেকে প্রতিদিন প্রায় দুই লিটারের মতো লালা তৈরি হয়। লালার নিরানব্বই দশমিক পাঁচ শতাংশই পানি। বাকি শূন্য দশমিক পাঁচ শতাংশের গুরুত্বই সবচেয়ে বেশি। এই শূন্য দশমিক পাঁচ শতাংশে থাকে উৎসেচক, প্রোটিন, মিনারেল ও ব্যাকটেরিয়ার বিভিন্ন উপাদান। এই উপাদানগুলো খাবার হজম ও মুখের ভেতরের স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করে। খাবার মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে লালারসের উৎসেচক খাবারগুলোকে ভাঙতে শুরু করে। খুব শুকনো খাবারও মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে লালারসের কারণে নরম হয়ে যায়। এতে মুখ থেকে গলা দিয়ে খাবার সহজে চলে যেতে পারে। মুখের অভ্যন্তরের সুস্বাস্থ্য বজায় রাখতে লালা কাজ করে। যেমন খাবার খাওয়ার কারণে মুখের ভেতরে অনেক ব্যাকটেরিয়া জন্ম নেয়, লালারস এদের ধ্বংস করে। আবার দাঁতের ক্ষয়রোধেও লালার ভূমিকা আছে। যদি লালা নিঃসরণ না হতো তাহলে আমরা কথাই বলতে পারতাম না। লালারস ঠোঁট ও জিভকে পিচ্ছিল রাখে, তাই মুখ দিয়ে আমরা বিভিন্ন শব্দ উচ্চারণ করতে পারি। গবেষণা বলছে, লালা পরীক্ষা করে মানুষের স্বাস্থ্যের অনেক তথ্য জানা যায়। দেহ থেকে রক্তের সঙ্গে থাকা লালা সংগ্রহ করা সোজা। হয়তো লালা পরীক্ষা করে রোগ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাবে না, কিন্তু বিভিন্ন রোগ সম্পর্কে ধারণা করা যায়। সেই অনুযায়ী পরবর্তী চিকিৎসার সিদ্ধান্ত নিতে পারেন। যেমন কারো লালাতে সি রিঅ্যাক্টিভ প্রোটিনের আধিক্য পাওয়া গেলে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে বলে ডাক্তার ধরে নেন। লালারসে আমাদের পুরো জিনের নীলনকশা আঁকা আছে। খুবই সামান্য লালা থেকে ডিএনএ নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা যায়। বিভিন্ন ফরেনসিক পরীক্ষায় এই লালা কাজে লাগে। লালারস কি ক্ষত সারিয়ে তুলতে পারে? বিভিন্ন প্রাণীর মধ্যে আমরা এই জিনিসটা দেখতে পারি। কোথাও ক্ষত হলে ক্ষতস্থানে জিভ দিয়ে লেহন করার প্রবণতা অনেক প্রাণীর মধ্যেই আছে। এতে ক্ষতস্থানে সংক্রমণ হয় না। মানুষের ক্ষেত্রে এমন হয়তো দেখা যায় না, তবে বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে জানতে পেরেছেন।
মানুষের লালারসেও এমন ক্ষত সারানোর শক্তি আছে। স্বেচ্ছাসেবকদের মুখের ভেতরের এপিথেলিয়াল কোষ সংগ্রহ করে পরীক্ষাটি করা হয়েছিল। এপিথেলিয়াল কোষ দুটো আলাদা পাত্রে রেখে তাদের ভিন্ন ভিন্নভাবে পর্যবেক্ষণ করা হয়েছিল। কোষগুলোতে ইচ্ছাকৃতভাবে ক্ষত সৃষ্টি করা হয়েছিল। তারপর এক পাত্রে লালারস দিয়ে পরীক্ষা করা হল। অন্য পাত্রের ক্ষত কোষে কিছুই দেওয়া হল না। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন, লালারস দেওয়া পাত্রের ক্ষত ষোলো ঘন্টার মধ্যেই সেরে উঠল, কিন্তু যে পাত্রে লালা দেওয়া হয়নি, তা ষোলো ঘন্টা পর আগের মতোই রয়ে গেল। এই পরীক্ষা থেকে অন্তত এটা নিশ্চিত হয়ে বলা যায়, মুখের ক্ষত সারাতে লালার অবশ্যই বড় ভূমিকা আছে। তবে মানুষের শরীরের অন্যান্য অংশে ক্ষত সারাতে লালা কাজ করে কি না, সে বিষয়ে এখনই নিশ্চিত হয়ে কিছু বলা যাচ্ছে না। লেখাটি দুই হাজার আঠারো সালে বিজ্ঞানচিন্তার অক্টোবর সংখ্যায় প্রকাশিত।